মশাল মিছিলে জনসমুদ্রে পরিণত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এতে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। মুহূর্তে যেন জনসমুদ্রে পরিণত হয়। কোটা সংস্কার আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে শুক্রবার বারো জুলাই সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে তারা এই কর্মসূচি পালন করেন। শিক্ষার্থীরা পূর্ব ঘোষণা অনুযায়ী মশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মূল ফটকের সামনে আসে। শিক্ষার্থীরা জানান, কুমিল্লা, চট্টগ্রাম ও ঢাকাতে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার প্রতিবাদে এই মশাল মিছিল। মিছিল পরবর্তী সমাবেশে বক্তব্য দেন শিক্ষার্থী আসাদুল্লাহ আল গালিব, মাহবুবুর রহমান, ফয়সাল আহমেদ, সুইটি আক্তার, হাফিজুর রহমান ও নূর মোহাম্মদ বায়েজিদ। সরকারি চাকরিতে নিয়োগসহ সব ধরনের বৈষম্যমূলক কোটা বাতিলের দাবিতে গত চার দিন ধরে সিলেট ও সুনামগঞ্জ সড়ক অবরোধ করছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার এগারো জুলাই শিক্ষার্থীরা পুলিশি বাধা উপেক্ষা করে মহাসড়কে প্রায় পঁয়তাল্লিশ মিনিট অবস্থান করেন। পরে অবরোধ তুলে নিয়ে ক্যাম্পাসে ফিরে যান শিক্ষার্থীরা। তবে আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, কোটা সংস্কারের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলমান থাকবে।